তো নমস্কার বন্ধুরা, আমি Rakes, আপনারা দেখছেন আমার YouTube channel Travel with Rakes. আজকে আমি এখন আছি Ayodhya তে। Ayodhya কালকে উদ্বোধন হয়ে গেছে, আজ হচ্ছে তেইশে জানুয়ারি, আজ হচ্ছে জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে।
শুরু থেকে শুরু করছি পুরো ভিডিও। এটি হলো নাকা বাস স্টপ, আর এখান থেকেই সোজা হাইওয়ে ধরে যাওয়া যায় Ayodhya ধাম। এই নাকা মোড় থেকে Ayodhya ধাম পর্যন্ত রয়েছে Ayodhya রাজ্য সরকারের প্রচুর এসি বাস, যার দূরত্ব সাড়ে তেরো কিলোমিটার এবং ভাড়া পড়ছে এখান থেকে মাত্র কুড়ি টাকা। সুলতানপুর ও বারাণসী থেকে এলে এই নাকা মোড়ে নামলেই তোমাদের Ayodhya ধাম যাবার সুবিধা হবে। তবে এই পথের কিছুটা আমি গিয়েছিলাম টোটোতে। রাম মন্দির যাবার সমস্ত যাত্রীকে স্বাগত করার জন্য করা হয়েছে একাধিক ব্যবস্থা। প্রতি বাড়ি, প্রতি বিল্ডিংয়ের ঠিক মাথায় উঠছে রামের পতাকা। এই পথে ছোট বড় কয়েকটি হোটেলও তোমরা পেয়ে যাবে এবং আছে মাল্টিপ্লেক্স হসপিটালও। আমি দেবকালী মোড় থেকে সরকারি এসি বাস ধরলাম, আমার ভাড়া পড়ল পনেরো টাকা।
রাস্তাটা দেখো ন্যাশনাল হাইওয়ের উপর দিয়ে যাচ্ছে এবং দুপাশে খুব সুন্দর করে ফুল দিয়ে চারিদিকে সাজানো হয়েছে।
এখান থেকে গোটা জাতীয় সড়ক তেরো কিলোমিটার এবং রামপথ আরও সাত কিলোমিটার, টোটাল কুড়ি কিলোমিটার রাস্তাই কিন্তু মন্দির পর্যন্ত খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হয়েছে। আর এই ফুলের কিছুটা যোগান দিয়েছে আমাদের হাওড়ার ফুলের বাজার থেকে। এদিকে দেখা যাচ্ছে কিছু ভিআইপি টেন্ট, যেগুলো Pran Pratistha সমারোহের জন্য টেম্পোরারি তৈরি করা হয়েছে।
তো চলে এলাম Ayodhya ধাম। Ayodhya ক্যান্টনমেন্ট থেকে Ayodhya ধাম পর্যন্ত বাসে লাগলো প্রায় তিরিশ মিনিট মতো। আর রাস্তাটা একদম খুব ভালো, একদম বড় রাস্তা, চওড়া ঝাঁ চকচকে। আর এইদিকে দেখো কত সুন্দর Ayodhya ধাম যাওয়ার রাস্তায় কি সুন্দরভাবে সাজানো হয়েছে। এইদিকে দেখো বনসৃজন করা হয়েছে বিভিন্ন টব দিয়ে, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। কি সুন্দর নিখুঁত বানিয়েছে দেখো, অসম্ভব সুন্দর এই যাওয়ার পথ। সেলফি পয়েন্ট আছে যেখানে রীতিমতো সেলফি তোলার ভিড় হয়ে গেছে। গাড়ি কিন্তু এই পর্যন্ত আসছে।
এবার আমি হাইওয়ে ছেড়ে সোজা রামপথ ধরে রাম মন্দিরের দিকে যাব। সমস্ত গাড়ি এখান থেকে নো এন্ট্রি। পরবর্তীকালে কার পার্কিং আরও ভেতরে হবে, তবে এখন এই জায়গাটা পুরোই হেঁটে যেতে হচ্ছে।
আমরা জাস্ট লতা চকের দিকে যাচ্ছি, আর ঠিক ডান দিকেই দেখো কত সুন্দর সুন্দর এখানে পেন্টিংস বানানো হয়েছে, নিখুঁত একদম কাজ। আমরা যত সামনের দিকে যাব তত কিন্তু এখানে পেন্টিংস এর কাজ কিন্তু দেখব। বিভিন্ন হিন্দু পুরাণ এবং রামের সমস্ত কিছু জীবন কাহিনী এখানে তুলে ধরা হয়েছে। এ দেখো কাতারে কাতারে মানুষ কিন্তু আসছে। এরা স্কেটিং করতে করতে অনেক দূর থেকে আসছে শ্রীরামের দেখা করতে। এদিকে একটা গাছকে খুব সুন্দরভাবে লাইট দিয়ে সাজানো হয়েছে।
জায়গায় জায়গায় প্রচুর বনসৃজনের কাজ চলছে। প্রচুর পরিমাণে ফুল গাছ এবং বিভিন্ন বাহারি গাছ লাগানো হয়েছে রাস্তার দুই ধারে। রামপথের পাশেই হয়েছে নতুন কতকগুলি সুলভ শৌচালয় এবং জলের এটিএম। আমি এখন আছি তুলসী গার্ডেনের কাছে। এখানে ব্যবস্থা করা হয়েছে প্রচুর মানুষের জন্য থাকার ব্যবস্থা এবং ফ্রিতে খাবার ব্যবস্থা। ভেতরে চলছে একাধিক রামের সাংস্কৃতিক অনুষ্ঠানও।
অলরেডি আমি পাঁচ কিলোমিটার মতো হেঁটে ফেলেছি এবং এই রাস্তাটা যতদূর দেখছি ততদূর কিন্তু প্রচুর মানুষ হেঁটে যাচ্ছে এবং হেঁটে আসছে। দেশের বিভিন্ন কোনা কোনা থেকে প্রচুর মানুষ কিন্তু এই রাম জন্মভূমি দেখতে এসেছে।
এখন আমি যাব হনুমানগড়ি মন্দির। আর এই রাস্তা আগে ছিল খুব সংকীর্ণ, তবে এখন বাড়ি ও দোকানের জন্য সরকার পুনর্বাসনের ব্যবস্থা করে দিয়েছে। এই রাস্তা এখন আগের থেকে অনেক বেশি চওড়া। রাস্তার দুই পাশে পড়বে পুরো চত্বর জুড়ে গেরুয়া রঙের বাড়ি ও দোকান।
আমরা আছি এখন হনুমানগড়িতে। কেউ রাম মন্দির দর্শন করতে হলে বেশিরভাগ মানুষই কিন্তু রাম মন্দিরের আগে হনুমানগড়িতে হনুমানের দর্শন করেন, সেটা সিএমই হোক বা প্রধানমন্ত্রী হোক। তো চলো হনুমানগড়িতে প্রথম দর্শন করে তারপর আবার রাম মন্দিরে আমরা দর্শন করতে যাব। এই হনুমানগড়িতে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় দেখতে পাচ্ছি, প্রচুর ভিড় এখানে, প্রচুর ভিড়। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
के बाद निकास द्वार से ही बाहर निकलें। निकास द्वार बाहर निकल।
হনুমানগড়ির পেছনের অংশ এখন ভগ্নপ্রায় এবং প্রচুর সংস্কারের কাজ চলছে জায়গায় জায়গায়।
রাম মন্দিরের আশেপাশে যেসব পুরনো মন্দির আছে সেসব কিন্তু সংস্কারের কাজ এখন জোর কদমে চলছে। হনুমানগড়ির মন্দিরে বেশ ভিড়, আশা করছি যে রাম মন্দিরে কিন্তু আরও বেশি ভিড় দেখা যাবে।
আমার আমার তো ভেতরে ছবি তোলা মানা, কতদূর যেতে দেবে জানি না, তো তোমাদের যতটুকু পারবো ততটুকু তোমাদের দেখাবো।
উমামা মন্দিরের নিচে আছে বিভিন্ন হিন্দু ধর্মের প্রচুর দেবদেবীর মূর্তি। তোমরা মোবাইল বা ক্যামেরায় যদি রাম মন্দিরের ছবি তুলতে চাও তো তোমরা উমামা মন্দিরের ছাদে এসে এই জায়গা থেকে ভালো ভিউ পাবে রাম মন্দিরের।
তোমরা রাম মন্দিরের ছবি নিতে চাইলে বা ভিডিও নিতে চাইলে কিন্তু ওবামা মন্দিরের একদম মাথায় আসবে, এখান থেকে কিন্তু পরিষ্কার দেখা যায়, তারপর কিন্তু ভেতরে ঢুকতে দেয় না। মাননীয় মুখ্যমন্ত্রী আদিত্যনাথ যোগী মহাশয় কিন্তু এখানেই হেলিকপ্টারে প্রদক্ষিণ করছেন, দেখাচ্ছি তোমাদেরকে।
আমরা মন্দিরের উপরের ফ্লোরে আছি, আর এখানে আছে বালক রামলালার খুব সুন্দর একটি মূর্তি। এখানে প্রতিদিন নটা থেকে কুপন দেওয়া হয় ফ্রি খাবারের জন্য। তবে আধার কার্ড, মোবাইল নম্বর, নাম সহ ঠিকানা ভরতে হবে স্লিপে। কুপন জমা করলেই দুপুর সাড়ে এগারোটা থেকে তিনটের মধ্যে তোমরা এখানে প্রসাদ পেয়ে যাবে একদম ফ্রিতে। রাম মন্দিরের পাশে সরকারি ও বেসরকারি লকার তোমরা পেয়ে যাবে, তবে বেসরকারি লকারের ভাড়া পড়বে তিরিশ টাকা। চলো এবার তোমাদেরকে রাম মন্দির ও রামলালার দর্শন করাই। যদিও এখানে তোমাদেরকে সব কিছুই লকারে রেখে আসতে হবে, তবুও তেইশে জানুয়ারি কিছু সময়ের জন্য মোবাইল অ্যালাউ ছিল, তাই তোমাদেরকে সেই এক্সক্লুসিভ ভিডিওর ফুটেজ দেখাচ্ছি, আর সেটা আমার চ্যানেলে।
রামলালার দর্শন কমপ্লিট। আমাদের বাড়ি যাওয়ার পথে কিন্তু এরকম একটা প্রসাদের প্যাকেট দিচ্ছে সবাইকে। আজকে খুব কিন্তু শান্তিতে দর্শন করতে পেরেছি রামলালার। তোমরা যদি দর্শন করতে আসো, সময় নিয়ে এসো এবং খুব ভালোভাবে আস্তে আস্তে দেখো। সত্যি রাম জন্মভূমির Ayodhya র যে রাম মন্দির এত বছর পর হলো, দেখে আমি কিন্তু মন থেকে শান্তি ও তৃপ্তি দুটোই পেলাম। তো তোমরা অবশ্যই কিন্তু Ayodhya র রাম মন্দির দেখতে এসো।
এবার আমি আছি দশরথ মহলের সামনে। ভগবান শ্রী রামচন্দ্র এই দশরথ মহলেই ছোটবেলায় খেলাধুলা করে বড় হয়েছিলেন। ভগবান শ্রীরামের বাবা অর্থাৎ রাজা দশরথের এটি হলো মহল। আর ভেতরে চলছে চব্বিশ ঘন্টা ফ্রি ভান্ডারার ব্যবস্থা। প্রচুর মানুষ এখানে ফ্রিতে প্রসাদ গ্রহণ করছেন।
তো এখন আমি আছি রাজা দশরথ মহলে।
प्रभु विष्णु के आश्रम में चले जाते हैं।
Ayodhya য় আসা সকল মানুষ কিন্তু এই দশরথ মহলে কিন্তু আসে একবার। তো চলো দশরথ মহলের ভেতরের ভিউটা তোমাদের দেখাই।
जानकी देवी दोनों के चरणों पर हमारा चरण ना पड़ जाए और दाएं बाएं चलने से उनकी दृष्टि सदा सर्वदा प्रभु श्री राम पर ही पड़ी रहती है। सुना कि भगवान श्री राम आ रहे हैं।
মন্দিরের ভেতরে আছে রাজা দশরথ সহ রাম, লক্ষ্মণ ও সীতার মূর্তি। এছাড়াও আছে ভগবান বজরংবলীর মূর্তি, যেখানে চলছে চব্বিশ ঘন্টার নাম সংকীর্তন। এবার ফেরার পালা। Ayodhya য় রাত্রিতে বেশ সুন্দরভাবে সাজানো হয়েছে বিভিন্ন রঙের ইলেকট্রিক বাতির মাধ্যমে। তবে সেসব দৃশ্যের ভিডিও আসবে খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ইত্যাদি বেশি বেশি করে করবেন, কারণ তোমাদের মাধ্যমেই আমার ভিডিও আরও মানুষের কাছে ছড়িয়ে যেতে সাহায্য করবে। যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও, যাতে করে ভিডিও ছাড়ার সাথে সাথেই ইনস্ট্যান্ট নোটিফিকেশন তোমরা তোমাদের মোবাইলে পেয়ে যাও। আজ এ পর্যন্তই, দেখাবে নেক্সট ভিডিওতে। জয় শ্রীরাম।